হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শুভ্রা ব্লগ, একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রথমটা আমি মামকে দিয়ে শুরু করলাম। দেখো আমার আর মামের সুন্দর একটা মিষ্টি মুহূর্ত।
তুমি একটু তাকাও।
দেখো
সকালবেলা
মাম বলছেন আমার এই চেহারা আর ফটো তুলিস
চেহারা
কি কাটছে।
না, আমার যা চেহারা হয়েছে, মাম বলছেন।
তোমার বন্ধুদের ভূতের মতো চেহারা কেন?
সত্যি সত্যি কথা, মামকে মানে আমি তো বিয়ের পরে এসে দেখেছি মাম আগে কীরকম ছিলেন, আর এখন যেন দিনে দিনে কেমন হয়ে যাচ্ছে একটা অসুস্থতার কারণে।
কালকে ওটা দিয়ে
যাই হোক, এই দেখো কত জামা কাপড় এদিক ওদিক সব ছড়ানো ছিটানো রয়েছে। দেখো এই চেয়ারে একটা, ওই চেয়ারে একটা, এই নিয়ে বসবাস করছি। বৃষ্টি যেন আর পেছন ছাড়ছে না, কি বলবো আর। মাম সকাল থেকেই রান্না শুরু করে দিয়েছেন, কারণ মামের পুজো আছে আজকে, মামের একটু উপোস আছে।
তাই না? হয়েছে, রোদ্দুর উঠে গেছে, আবার হয়েছে, এরকম হয়েছে।
তো মাম আজকে আর কি ভাত টাত খাবেন না। মাম বলছেন যে তাহলে আমি রান্নাটা করে দিই, একেবারে তবে পুজোতে যাব। এই দেখো এই চেয়ারে একটা জামা কাপড়, মানে কি বলবো। এই তারপরে দেখো ভাইটু মানে দেওর খেয়ে বেরোবে, ওর জন্য ডিমের অমলেট বসিয়েছি। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি বলো, ভালো লাগলে একটুখানি কমেন্ট করে দিও, লাইক শেয়ার করে দিও। আর আজকে আমার হাজব্যান্ড মানে পিয়াস বলেছে যে আমি আজকে ম্যাগি নিয়ে যাব, তো আজকে আমি ম্যাগি করে দিলাম ওকে, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু ম্যাগি করে দিলাম। মানে সকালে আমাকে কত ধরনের, আমাকে না মামকেও করতে হয়, মাম বেশি করেন আমি কম করি, কত ধরনের খালি সকালে খাবার হয়, ওই জন্যে আমাদের এত দেরি হয়ে যায়। মানে এক খাবার দুজনে দুই ভাই খাবে না, এক খাবার দুই ভাই খাবে না, এই হয়ে গেছে আমার অসুবিধা, আমার আর মামের অসুবিধে, জানো তো। আমাদের যা জোটে তাই আমরা খেয়ে নিই, যেটা থাকবে সেটাই আমরা খেয়ে নিই। তো আজকে থাম্বনেলের আমি নাম দিয়েছি মামকে একটা শক্ত খাবারটা আমি মামকে করে দিলাম। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো পিয়াসের ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দিয়েছি, এদিকে বৃষ্টিও একটু শুরু হয়ে গেছে, ঠিক বেরোবার মুহূর্তে বৃষ্টিটা আবার শুরু হয়েছে। তো যাই হোক ও বেরিয়ে গেল, দেরি হচ্ছে বলে বেরিয়ে গেল। ছাতাটাও একটা আজব ছাতা, বন্ধ হয় না, একটা শক্ত মতন হয়ে গেছে, মানে টেনে বন্ধ করা যায় না হ্যান্ডেলটা।
এই দেখো জামা কাপড় সব অপেক্ষা করছে, পাহাড় প্রমাণ জামা কাপড় বাসি। এই দেখো বিভিন্ন জায়গায় সব ছড়ানো ছেটানো জামা কাপড়। এই দেখো চাদর ঝুলছে, দেখতে পাচ্ছ। এই দেখো গামলা, এগুলো মেলবো কোথায় মেলবো, মানে গতকালের কাঁচা, এখানে তো অর্ধেক শুকিয়ে রেখেছি, আর এগুলো হচ্ছে গতকালের কাঁচা। এই দেখো তোমাদের বলছিলাম, এই দেখো হরলিক্সটা কি হয়েছে দেখো, শক্ত হয়ে গেছে। এই দেখো কাপে করে জল বসিয়ে দিয়েছি, মামকে একটু হরলিক্স করে দেবো বলে, মাম কোনো খাবার খাবেন না, তো মাম বলে একটু হরলিক্স করে দে। হরলিক্সটা করতে গিয়ে দেখি এরকম শক্ত ইটের মতন হয়ে গেছে। এই দেখো এটাকে গরম জলের মধ্যে দিয়ে চামচ দিয়ে গুলে গুলে নরম করলাম। এই দেখো পুরো শক্ত ইটের মতন হয়ে গেছে। জলটা বেশি করে গরম করে তারপরে চামচ দিয়ে অনেকক্ষণ, এই দেখো শক্ত ইটের মতন হয়ে গেছে, চামচ দিয়ে তোলা যাচ্ছে না, লাস্টে হাত দিয়ে আমি তুললাম।
হ্যাঁ।
এই দেখো, যাই হোক বাবাই বাজার থেকে এগুলো সব নিয়ে এলেন। এই দেখো কলা নিয়ে এসছেন, এইদিকে আম নিয়ে এসছেন। আমার আম তো খুব ভাল লাগে। এখানে দই আর ডালিয়া এনেছেন। তো মাম তো রান্নাটা করে দিয়ে মাম সরে গেছেন, আমি একটু ভাতটা আর কি একটু বসিয়ে দেবো। সকালে সব জল খাওয়া হয়ে গেছে, টেবিলটা পরিষ্কার করবো। এদিকে মাম পুজো করছেন, আমি ভাত বসিয়ে দিয়েছি। ওয়েদারটা একটু বেলা হওয়ার পর দেখলাম ওয়েদারটা একটু চকচকে আছে, ওই জন্য একটু জানলায় জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। যদি এক ঘন্টাও যদি খানিকটা রোদ্দুর থাকে তাহলে খানিকটা জামা কাপড়গুলো টেনে যায়, ওই জন্য সব আমি এই জানলায় ওই জানলায় বিভিন্ন জানলায় সব মেলে দিয়েছি।
আর আজকে যেগুলো কাচা হলো সেগুলো আর মেলার জায়গা নেই। মামকে বললাম যে মাম ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। মাম বললেন না ছাদে যাবি না, আবার এক্ষুনি বৃষ্টি আসবে, তুই আবার ছাদে গিয়ে তুলবি, তুই যাবি না। আর কি করবো, কথা তো শুনতেই হলো। তখন ওই জামা কাপড়গুলো নিয়ে আমি এরকম করে একটা গ্রিলে রেখে দিলাম। আর কি করব দেখো, এই জামা কাপড়গুলো মেলার আর জায়গা নেই, মানে আজকে যেগুলো কাচলাম এরকম করে করে আমি আর কি একটার পর একটা গায়ের ওপর গায়ের ওপর রেখে দিচ্ছি। কী করব, বললাম ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। মাম বললেন না ছাদে যাবি না, তুই এখন ছাদে যাচ্ছিস, আবার খানিকক্ষণ বাদেই বৃষ্টি আসবে। বড়দের কথা তো শুনতে হয়, ওই জন্য মামের কথাটা শুনলাম। মামের একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আমার এই ব্লগটা এই পর্যন্তই। টাটা।